একবিংশ শতাব্দীতেও কুসংস্কারের বলি হলো এক আদিবাসী গৃহবধূ। সরকারি হাসপাতালে চিকিৎসার পরও ওষুধ খেতে দিতেন না স্থানীয় ওঝা, তার ফলে তিলে তিলে মৃত্যু হলো ওই গৃহবধূর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার শান্তিনিকেতন থানার বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড বনডাঙ্গা আদিবাসী পাড়ায়। মৃত গৃহবধূর নাম তুলসী টুডু, বয়স ছাব্বিশ। সেই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে গ্রামে ব্যাপক উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয়। ওই গৃহবধূর মৃত্যুর খবর পাওয়ার পর গ্রামবাসীরা অভিযুক্ত ওঝাকে গাছে বেঁধে রেখে বিক্ষোভ দেখায়। সেই খবর পরপরই এলাকায় এসে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ। দীর্ঘক্ষণ পরে ওই তান্ত্রিক লক্ষণ সোরেনকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। গ্রামবাসীদের সূত্রে জানা গিয়েছে, বনডাঙ্গা এলাকায় তাই তান্ত্রিক দীর্ঘদিন ধরে নিজের ব্যবসা ফেঁদে ফেলেছিল। সেখানে তিনি ঝাড়ফুঁক করে গ্রামের বাসিন্দাদের রোগ সারিয়ে দিতেন বলে অভিযোগ। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে বন্যার তুলসী টুডু অসুস্থ হয়েছিলেন। সেই কারণে তিনি বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু সেখান থেকে দেওয়া ওষুধ গ্রামে ফিরে আসার পর তা খেতে দেয়নি ওই তান্ত্রিক বলে অভিযোগ। নিজের জড়িবুটি দেওয়ার বদলে প্রচুর পরিমাণ টাকা, জায়গা, এমনকি সোনার গহনা দাবি করতেন তান্ত্রিক, কিন্তু তা দিতে না পারলে বিভিন্নভাবে হেনস্থা করা হতো। সেই মতো অবস্থায় বৃহস্পতিবার হঠাৎ করেই মৃত্যু হয় তুলসী টুডুর। আর তারপরেই গৃহবধূর বাড়িতে থাকা একটি পেয়ারা গাছ আচমকায় শুকিয়ে যায়। এ বিষয়টি জানার পরে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তাদের দাবি, ঝাড়ফুঁক করে গাছ ও তুলসী টুডুকে মেরে ফেলেছে ওই তান্ত্রিক। তারপরে শুক্রবার গ্রামে তান্ত্রিককে বেঁধে রেখে ব্যাপক বিক্ষোভ দেখায় তারা। Bureau report, I H R O Barta.
ও শরীর খারাপ ছিল, দিয়ে ওরকম করে হ্যাঁ
হ্যাঁ, দিয়ে দিয়ে
মারা গেল, আর কি বলবো আর
কি করে কি করে মারা গেল?
অসুখ কি আবার কি বলবো এ থেকে।
হসপিটালে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেছিলাম, বর্ধমানে নিয়ে গেছিলাম, বর্ধমানে নিয়ে নেয়, আমাদের সিয়ানে ভর্তি করেছিলাম, সিয়ানে নিয়ে নেয়, নিয়ে গেলাম সিয়ানে, কিন্তু ট্রিটমেন্ট ঠিকভাবে হয় নাই, ওই সিয়ানে মারা গেছে। কে কে কি করতো?
তান্ত্রিক যে বলছে ওই তুলে নিয়ে গেল থানায়।
ও হ্যাঁ, তান হ্যাঁ গাজার মুর্মু।
যাকে নিয়ে এসেছে
হ্যাঁ, যাকে পুলিশ এখন নিয়ে গেল সে কি করতো?
ও তান্ত্রিক করতো, তান্ত্রিক করে ওই বস্তিতে থাকে, প্রান্তিক ক্যানেল পাড়ে। উনি তান্ত্রিক করে সবাইকে এরকম ভান্তু বাজিয়ে পঞ্চাশ হাজার টাকা দেন, আমার ডেড বডিকে আমি ভালো করতে পারি। হ্যাঁ, তা ওরা কে কোনো শাশুড়ি মা যে মারা গেছে তার শাশুড়ি মা বলছে তাহলে আমি যেখানে যাই সেখানে চলো, ও ভালো করে দেবে। দিয়ে তাকে পাড়াতে না জানিয়ে ওনারা বাড়ি মিলে নিয়ে গেছে। ওরা যাওয়ার পরে পায়ে ধরি করেছে, বলছে আমার পায়ে ধরো, না হলে কিন্তু স্বর্গে উঠে যাবে তোমার বউ। হ্যাঁ, তাকে বলেছে তোমার স্ত্রী একদম স্বর্গে চলে যাবে। তার জন্য ওর পায়ে ধরেছে, বলছে না যা চাইবে আমি তাই করবো। বলছে পঞ্চাশ হাজার, বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তাহলে আমার স্ত্রীকে আগে উঠিয়ে দে। না আমি আগে টাকা নেবো, নাহলে আমার বউ বাঁচবে না। বলছে আমি এখন কোথায় উঠবো না। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বলছে এক পঞ্চাশ হাজার টাকা এখন দেবো আমার স্ত্রীকে, বলছে আগে দেন। ওই মুহূর্তে টাকা না দিতে পারে এভাবে বলছে তোমার বউ কোনোদিন বাঁচবে না, একবার স্বর্গে উঠে যাবে। তাই যেদিন বলেছে তারপরে তারপরে দিন মারা গেছে বলে মানুষ খুঁজে গেছে।
কিছু কি খাইয়ে দিয়েছিল?
খাইয়ে দিয়েছিল কি কি হয় না সেখানে তো পাড়া পজিশন আমরা যাই না, যেটুকু আমরা জানি সেইটুকু।
আপনারা কি চাইছেন?
আমরা এখন কি চাইছি, এইখানে এইভাবে ভান্তি বাজিয়ে গরিব গরিব মানুষ গরিব মানুষরা এইভাবে ঠুকিয়ে খাচ্ছে, মানুষকে মরে গিয়ে ভগবান কি ঠাকুর কি ভালো করতে পারবে? মানুষকে এখানে ঠুকিয়ে এক লাখ দেড় লাখ এক কেজি পাঁচশো শোনা চাইছে কেন? আমরা এই এলাকা, এই আমাদের ওয়াটা কি এই এলাকা, ওকে যেন না থাকে এই তান্ত্রিক এইখান থেকে নিজের দেশে চলে যাক, এটাই আমাদের অনুরোধ। আমাদের কাছে সবাই সকলের মা বোন কাছে ভিক্ষা চাচ্ছি ধরেছি।
চিকিৎসার জন্য নিয়ে গেছিলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেছেন।
তারপরে তারপর কি হলো?
তারপরে হসপিটালে মারা গেছে। সেই যে কোনো রিপোর্ট তো আগে থেকে দেয় নাই, সেই মারার আগে হয়তো একটা রিপোর্ট পেয়েছে, ব্রেন স্ট্রোক মানে কি একটা পেয়েছে জানি না অতটা, আমরা তো পাড়া, যেগুলো বলার সেইগুলোই আমরা দেখছি। আমার নাম হচ্ছে পানমণি হাসদা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বনডাঙ্গা।
ছুটি দিতেন তাতেই মারা গেছে একজন, কি বলবেন?
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধাই ছিল, আমি ওনাদেরকে জবাব দিয়ে দিয়েছিলাম।
আপনি কোথা থেকে শিখলেন এসব কাজ?
আমি কামড় থেকে কিছু শিখেছি, একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি।
কি করতেন আপনি, কি কাজ করতেন?
আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই, এটাই, আর কিছু করি না।
এখন কি করতেন? আর কি করেন?
আর লোককে চিকিৎসা কি করে?
চিকিৎসা আমি কারো থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম, যাদের একটু সমস্যা হতো তাদের জন্য।
কাঁড় বলতে কোথায়?
কামরূপ কামাখ্যা।
কি কি দিতেন?
এই শরীরের মধ্যে যেগুলো ব্যথা সাদা থাতা যেগুলো সমস্যা হতো সেগুলো, আদার্স কিছু।
একজন যে মারা গিয়েছে বলছে আপনার বিরুদ্ধে?
না, ওটা আমার আমার সাথে তো কিছু হয়নি।
আপনার নাম?
লক্ষণ সরেন।
দেখুন, একটা দীর্ঘদিন ধরে একজন সাধু বাবা যে এলাকাবাসী সাধারণ মানুষকে তার ভণ্ডামি দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে, সাধারণ মানুষদের উপর অত্যাচার করেছে। পাশবিক কি অত্যাচারটা কেমন, তার শরীর অসুস্থ অসুস্থ আছে, তাকে ওষুধ খেতে হবে, মেডিসিন খেতে হবে, সেই জায়গায় তাকে নানা রকম ভুলভাল বুঝিয়ে টুকটাক করে মেডিসিন খেতে না দেওয়া এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে পয়সা হাতিয়ে নেওয়া, এই গরিব মানুষদের কাছ থেকে এটাও দীর্ঘদিন ধরে চালাচ্ছে। তো আজকে একটা ঘটনা ঘটেছে, একটা মহিলা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিল, তাকে নানা রকম ভয় দেখিয়েছে, তাকে ওষুধ খেতে দেওয়া হয়নি, যার জন্য সে ভদ্রমহিলা মারা গেছে। আপনারা বুঝতে পারছেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করে এবং বাড়িতে এসে শুয়ে পড়ে। তো সেই সব মানুষকে ঠকাচ্ছে। আমরা প্রশাসনের কাছে আস্থা রেখেছি, পুরো ব্যাপারটাই আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে দিয়েছি। আমরা চাই এই ধরনের মানুষ যেন সাজা পায় এবং এ ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে, সেটা আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব।
হ্যাঁ দেখুন, পুলিশ এসে পুলিশ এসে তাকে রিকভারি নিয়ে গেছে। কিন্তু দেখুন, এই এই এলাকার মানুষ, এই এলাকার সাধারণ আদিবাসী মানুষরা তাকে যে নিয়ে এসেছে, তাকে তার গায়ে কোনো হাত পর্যন্ত দেয়নি, তাকে মারধর করেনি, তারা কিন্তু প্রশাসনকে তারা তুলে দিয়েছে হাতে। এটা এই এলাকার মানুষ প্রশাসনকেও সহযোগিতা করেছে।
দাদা দাদা একটা কুসংস্কারের আহ, ছবি দেখা যাচ্ছে এখানেও, সেই বিষয়টাতে কি আপনারা?
হ্যাঁ দেখুন, কুসংস্কার দেখা যাচ্ছে, এটা বলাটাও ভুল হবে, কুসংস্কারে আপনারাও বিশ্বাসী। এখন দেখুন, যারা ফার্স্ট ক্লাস পাস করছে তারা হয়তো ডক্টর হচ্ছে, সেকেন্ড ক্লাস আইপিএস হচ্ছে, কিন্তু যারা স্কুল ছেড়ে গেছে তারা আর আইপিএসকে এবং ডক্টরকে ওই স্কুল ছাড়া মালগুলো সাধু বাবা হয়ে তারা কিন্তু পরিচালনা করছে। তাদের এটা ক্যালি, এটা ট্যালেন্ট। অতএব কুসংস্কারে আচ্ছন্ন আমরা রয়েছি, কিন্তু এই সাধারণ খেটে খাওয়া মানুষের উপর প্রভাবটা বেশি পড়ছে। আমরাও আশা রাখবো মানুষকে, গ্রামের মানুষকে, এলাকার মানুষকে আমরাও বোঝাচ্ছি যে মানুষের অসুস্থ হলে ডাক্তারখানা যেতে হয়, সেখানে কোনো রকম তাবিজ মাদুলিতে কাজ করে না। তো যাক, মানুষ অনেকে বুঝেছে, এবার দু চারজন যাদেরকে সাধারণ মানুষ পেয়েছে সেগুলো বুঝিরুকি দিয়ে টুপি টাপা পরিয়ে তার সংসার চলছে। আমরা চাইবো এই ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে, এলাকা শান্ত থাকুক, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আমার নাম বাবু দাস।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।